প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে গয়েশপুরে আরজিকর কাণ্ডে প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে প্রতিবাদ মিছিল। বিভিন্ন হাসপাতালের জুনিয়র চিকিৎসক, ছাত্রছাত্রী সহ স্বাস্থ্যকর্মীরা প্রতিবাদ সংগঠিত করে। দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদে সোচ্চার হয় সাধারণ মানুষ। এদিন কল্যাণীর গয়েশপুরে পৌর এলাকার বেদীভবন অঞ্চলে আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবিতে বেদীভবন ঐক্য মঞ্চের উদ্যোগে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এদিন সন্ধ্যায় প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে বেদীভবন বাজার থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। এরপর কাটাগঞ্জ অঞ্চল পরিক্রমা করে। প্রতিবাদ মিছিলে উপস্থিত নাগরিকদের প্রতিবাদী কণ্ঠে ছিল একটাই আওয়াজ, দোষীদের কঠোরতম শাস্তি চাই। কিসের জন্য এই প্রতিবাদ মিছিলটা?
আরজি করে যে কলকাতা আরজি করে যে নারকীয় ঘটনাটি হয়েছে, তার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছি, যাতে এই দিদিটার মতো আর যাতে সবার বাড়িতে, আমাদের সবার বাড়িতে মা বোন সবাই আছে, যাতে এরকম যাতে আর কোনোদিনও না হয় ভবিষ্যতে। আর যে এরকমভাবে যে নরকীয় যে হত্যাকাণ্ডটি হয়েছে, তার যে কি বলবো, আর যে মর্মান্তিক ঘটনা, তার জন্য যে দোষী, যে বা যারাই হোক, যারা বা যে দোষী, তারা যেন চরন্ত থেকে দৃষ্টান্তমূলক যেন তারা শাস্তি পায়, যাতে সেই শাস্তি দেখে অন্য কেউ আর যাতে এইরকম কোনো কাণ্ড করা তারা যেন আটকে ওঠে, তারা যেন ভয়ে আটকে ওঠে যে দোষী এই দোষটা করেছে, যা তার শাস্তি দেখে তারা সবাই যেন আটকে ওঠে এবং তারা যেন এরকম কোনো কিছু কাজ করার আগে একবার বা দুবার বা তিনবার যে কোনো বাড়ি তারা যেন ভেবে নেয় এরকম কাজ করার।
কি নাম তোমার?
ঈশা দাস,
কোথা থেকে হচ্ছে মিছিলটা?
বেদী ভবন থেকে।
একে একে আসুন আমার মা বোনেরা, আরজি করে নৃশংস ঘটনা। Justice, we want justice. আমার মা বোনেরা, ভাইয়েরা, বোনেরা, একে একে আসুন। এই ব্যানারে পোস্টারে তাদের হাতের ছাপ দিন, যে কালো কালি রয়েছে, যে বিচার চাই, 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 বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।